বয়স থাকতেই হাজবেন্ড ওয়াইফের কোয়ালিটি টাইম এনজয় করা উচিত। ভালো কোথাও বছরে এক দুবার ঘুরতে যাওয়া, মাসে অথবা সপ্তাহে রেস্টুরেন্টে খেতে যাওয়া অনেক সময় পয়সার অপচয় বলে মনে হতেই পারে, তবে সেই অপচয় কিছুটা হলেও করা উচিত। শেষ জীবনে আপনার সঙ্গী কাছে না থাকলেও এই স্মৃতিগুলো আঁকড়ে ধরে বাঁচতে পারবেন। সন্তানের লেখাপড়া অথবা বিভিন্ন রেসপন্সিবিলিটি আসবে, তার মধ্যেও সময় বার করা যায়। সব সম্পদ টাকা সন্তানের জন্য সঞ্চয় করবেন, সেটা ভালো দিক। তবে অল্প কিছু নিজেদের জন্যও বরাদ্দ রাখা উচিত, এটা বাস্তব কথা। দিন শেষে আপনার বাচ্চারও আলাদা লাইফ হবে, সে তার লাইফে এনজয় করবে, তখন আরও ভালো লাগবে। তখন মেয়ে, মেয়ে জামাই, ছেলে, ছেলের বউ ঘুরতে গেলে, রেস্টুরেন্টে গেলে আফসোস হবে না, তাদের এনজয়মেন্টটা তখন ভালো লাগবে, তারাও সম্মান করবে। তবে আপনি নিজের জন্য একটা শূন্যতা অনুভব করবেন। যে মুহূর্তগুলো আপনি উপভোগ করতে পারেননি, আপনার সঙ্গীকে দিতে পারেননি, সেগুলো আপনাকে বারবার কষ্ট দেবে। জীবনে একটা সময় আসবে, বৃদ্ধ হয়ে যাবেন, তখন আপনার টাকা থাকবে হয়তো, কিন্তু আপনি চাইলেই কিছু খেতে পারবেন না। শারীরিক অসুস্থতায় ঘুরতে মন চাইলেও তখন পারবেন না। দামি জামাকাপড় থাকলেও পরতে চাইবেন না। তাই যৌবনের এই সুন্দর মুহূর্তগুলো উপভোগ করুন, ছোট ছোট এনজয়মেন্টগুলো করতে শিখুন, জীবনসঙ্গীকে নিয়ে নিজের মতো করে একটু বাঁচতে শিখুন। একটা সময় হয়তো লাইফ পার্টনার পাশে থাকবে না, সবাইকে চলে যেতে হয়, কিন্তু আপনাদের এই অসংখ্য স্মৃতি আপনাকে বাঁচাতে শেখাবে বাকি জীবন। কথায় আছে, সময়ের দাম লাখ টাকা। তাই একটু হিসেব মতো বুঝে শুনে সময়কে ভাগ করে নিলে পরিবারকে কোয়ালিটি টাইম দেওয়া যায়। এই কোয়ালিটি টাইম কথাটার সঙ্গে আমি খুব একটা পরিচিত ছিলাম না, কারণ আমি গ্রামের মেয়ে। ওখানে কথা বলা, গল্প করা, প্রচুর লোকজন পাওয়া যায়। যখন বিয়ের পর শহরে জীবনযাত্রা শুরু করলাম, তখনই বুঝতে পারলাম যে কোয়ালিটি টাইম কতটা প্রয়োজন। শহুরে মেয়েরা এই কথাটার সঙ্গে বেশি পরিচিত। অনেকের কাছেই শোনা যায়, রান্না করতে করতে, টিভি দেখতে দেখতে বা ল্যাপটপে কাজের ফাঁকে তো কথাবার্তা বলি, সময় দিই, তারপরেও সময় দিই না বলে অভিযোগ শুনতে হয়। আসলে কোয়ালিটি টাইম দেওয়া অনেকটা সময় দেওয়ার মধ্যে পার্থক্য আছে। কোয়ালিটি টাইম হলো সন্তান বা পরিবারের অন্য সদস্যের প্রতি নির্বিচ্ছিন্নভাবে মনোযোগ দিয়ে তাদের সঙ্গে নির্দিষ্ট কিছু সময় কাটানো। কোয়ালিটি টাইম খুব স্বল্প সময়ের হলেও মানুষের মনোযোগের চাহিদা অনেকখানি পূর্ণ করতে পারে। কেননা সারাদিন আমরা নানান কাজ করি, সেই সঙ্গে পরিবার সন্তানদের নিয়েও ব্যস্ত থাকি, অর্থাৎ মনোযোগ বিভক্তি নিয়ে আমাদের পরিবারের সময় দিই। কিন্তু কোয়ালিটি টাইম শতভাগ মনোযোগে শুধু পরিবার আর সন্তানকেই দিতে হয়। Thanks for watching.